হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বোয়ালিয়া গরুর হাট, এটি সিরাজগঞ্জে অবস্থিত। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো কিছু বড় বড় ষাঁড় গরুর দাম। হাট ইজারাদারদের অনুরোধে আমি এই বড় বড় ষাঁড় গরুগুলোর প্রতিবেদনটি তৈরি করছি। তো যারা বড় বড় ষাঁড় গরু ক্রয় করতে চান তারা এই হাটে আসতে পারেন। অনেক বড় বড় ষাঁড় গরু ওঠে এই হাটে, ষাঁড় গরুর জন্য হাটটি বিখ্যাত। তো ভিউয়ার্স, চলুন কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে বড় বড়, এবং এর দাম সম্পর্কে জানাই আপনাদেরকে। ভাই, এটা কি জাতের ষাঁড়?
সিন্ধি ভাই, সিন্ধি।
সিন্ধি। এটার বয়স কতদিন? দাঁত কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক আপনারা দেখছেন দুই দাঁত বয়স, সিন্ধি জাতের একটি ষাঁড় গরু। এটা দাম চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক শুনছেন, ষাঁড়টির দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কাস্টমার কত বলে?
লাখের নিচে।
লাখের নিচে বলে। দর্শক, ষাঁড়টির দাম কাস্টমার লাখের নিচে বলে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
পনেরো হাজার ঠিক দিছে ভাই, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো। ওনারা এক লক্ষ পনেরো হলে ষাটটি দিয়ে দিবে। তো ভিউয়ার্স, চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে। দর্শক আপনারা আরো কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কাকা, এটা কি জাতের ষাঁড়? ক্রস। দর্শক আপনারা দেখছেন ক্রস জাতের একটি ষাঁড় গরু। আমি কাছে ভয় পাচ্ছি যেহেতু ষাঁড়টি একটু রাগান্বিত। এটার বয়স কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁত ফাঁকা হয়েছে, এখনো দাঁতে নি।
না।
দর্শক আপনারা দেখছেন দাঁত ফাঁকা হয়েছে, এখনো ষাঁড়টি দাঁতে নি, অনেক বিগ সাইজের। এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পনেরো হাজার। কাস্টমার কত বলে? নব্বই বিরানব্বই বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার নব্বই বিরানব্বই বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? এক লক্ষ এক লক্ষ পাঁচ হলে ষাটটি উনি দিয়ে দিবে। তো দর্শক চলুন আরো কিছু সার দেখায়, বড় বড় ষাঁড় গরু। কাকা, এটা কি জাতের? শাহিওয়াল। দর্শক দেখছেন শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। দাঁত এটা? দাঁত পড়ে না এখনো, দাঁতে নাই। দর্শক আপনারা দেখছেন ষাঁড়টি এখনো দাঁতে নেই, অনেক বড় সাইজের একটি ষাঁড় গরু। এটার দাম চাচ্ছেন কত? পনেরো। দর্শক ষাটটির দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। কাস্টমার কত বলে?
পঁচানব্বই বলে, বিরানব্বই পঁচানব্বই বলে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে? এক লক্ষ হলে দেওয়ার ইচ্ছা আছে। দর্শক ওনারা ষাটটি এক লক্ষ টাকা হলে দিয়ে দেবে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখায় আপনাদেরকে, বড় বড় ষাঁড় গরু। দর্শক আপনারা দেখছেন আরো একটি বড় ষাঁড় গরু। কাকা, এটা কি জাতের ষাঁড়?
দেশি দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল না? দর্শক আপনারা দেখছেন দেশি শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু।
গায়কের অভাব নাই।
এটার দাঁত এটা দাঁতে নাই না? বয়স কত দিন এটার? দুই বছর এখনো পরে নাই।
না না,
দর্শক ষাঁড়টি এখনো দুই বছর হয়নি, অনেক বিগ সাইজের ষাঁড়। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক ষাঁড়টির দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। কাস্টমার কত বলে?
অষ্টাশি উননব্বই
অষ্টাশি উননব্বই হাজার টাকা বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার সাতাশি উননব্বই নব্বই বলে।
সাতাশি।
আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমরা শৈলে বেচবো।
আপনারা এক লক্ষ টাকা হলে সই হলে দিয়ে দিবেন। দর্শক ওনারা এক লক্ষ টাকা হলে ষাটটি বিক্রি করবে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে। আমরা আরেকটি ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখছেন আরেকটি ষাঁড় গরু। এই ষাঁড়টি ভাই এটা কি জাতের ষাঁড়? শাহিওয়াল সিন্ধি। এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ ষাট। দর্শক ষাটটির দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। কাস্টমার কত বলে? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে। আপনাদের কত হলে দেওয়ার ইচ্ছা আছে? আপনার নিয়ে দেড় লক্ষ টাকা। দর্শক উনি ষাটটি দেড় লক্ষ টাকা হলে দিয়ে দেবে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে।
ওরা ব্যবসায়িক আমার কাছে ভিডিও করলে ভয় নাই।
দর্শক আপনারা আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা কি জাতের ষাঁড় কাকা?
শাহিয়ান দেশাল
শাহিওয়াল দেশাল। দর্শক শাহিওয়াল দেশাল জাতের আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। দর্শক ষাটটি চার দাঁত বয়স। এটার দাম চাচ্ছেন কত?
একশো ষাট দাম,
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শক ষাটটির দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। কাস্টমার কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
মানে আল্লাহ কয় টাকা ভাই কি মিলাইব ওটা বলা যাবে না।
মানে
হাটের গতিতে ব্যস্ত হবে, হাটের গতিতে ব্যস্ত হবে।
হাটের গতিতে বিক্রি করতে হবে, মানে দামাদামি করে বিক্রি করতে হবে। পাশেরটাও তো আপনার, যদি একটু দেখাতেন আমাদেরকে।
হ্যাঁ পাশেরটাও
দর্শক আপনারা দেখছেন পাশের ষাঁড়টিও, এটাও শাহিওয়াল দেশাল না?
এটাও সাইকেল দেশাল,
দর্শক ষাঁড়টা অনেক সুন্দর। যারা বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় করতে চান খামারের জন্য, আগামী কোরবানিতে বিক্রি করবেন, তো তারা এই হাটে আসতে পারেন।
ইনশাল্লাহ আমার কাছে সবসময় গরু পাবেন, আটটা দশটা করে গরু পাবেন।
বোয়ালিয়া বোয়ালিয়া গরুর হাট এটি।
এই সাইয়ান দেশাল লাখের উপরে সব বড় গরু পাবেন।
দর্শক ওনার কথা শুনছেন যে ওনাদের কাছে সবসময় আপনার আটটা দশটা করে
আমার কাছ থেকে নিয়ে মানুষ পোষায়, পোষা বেচে, বিক্রি করে, ফার্ম করে, ফার্ম যারা করে তারা আমার কাছ থেকেই নেয়।
আপনাদের কাছ থেকেই নাই।
জি, আমাদের কাছ থেকেই নেয়।
আপনার বাসাটা কোথায়?
আমার বাসা উল্লাপাড়া গ্যাস লাইন হাট।
উল্লাপাড়া গ্যাস লাইন হাট।
জি, আমার কেনা গরু, ব্যবসার গরু, আমরা কিনে কিনে নিয়ে বিক্রয় করি।
আপনার কেনা গরু। ও দর্শক আপনারা শুনছেন, কিনে কিনে বিক্রি করেন আপনারা। এটার বয়স কয় দাঁত?
এটা বয়স চার দাঁত।
চার দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
এটার মূল্য দাম চাই পঁয়ত্রিশ, বেচা কেনা বিশ হলে হবে।
মানে এক লক্ষ বিশ হলে দিয়ে দেবেন আপনি। দর্শক উনি ষাটটি এক লক্ষ বিশ হাজার টাকা হলে দিয়ে দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আর এগুলো দাঁত হলো দেশাল, গলার ঝুল, মাথা সৌন্দর্য।
অনেক সুন্দর একটি ষাঁড় গরু।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন, আপনার সাথে যোগাযোগ করে ষাঁড় গরু নিতে পারতো। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven three nine
Zero one seven three nine সাঁইত্রিশ বাহাত্তর পঁচাশি।
সাঁত্রিশ বাহাত্তর পঁচাশি।
দর্শক ওনার ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা ওনার সাথে যোগাযোগ করে।
আমার নাম হলো মোহাম্মদ শাহ আলম।
আপনার নাম মোহাম্মদ শাহ আলম,
জি, উল্লাপাড়া গ্যাস লাইন হাট।
উল্লাপাড়া গ্যাস লাইন হাটের পাশে ওনার বাসা। ওনার সাথে যোগাযোগ করে ষাঁড় গরু নিতে পারবেন আপনারা। সবসময় আটটা দশটা এরকম বড় বড় ষাঁড় গরু থাকে ওনার কাছে। তো
তিনটে হাটেই আমাদের পাবে।
তিনটা হাটে, কি কি হাটে?
এক নাম্বার হলো উল্লাপাড়া গ্যাস লাইন হাটে, আর রবিবার পাবে হলো এই বোয়ালি হাট বোয়ালিয়া, আর মঙ্গলবার পাবে হলো বেড়া পাবনা চতুর হাট।
উল্লাপাড়া গ্যাস লাইন হাট, রবিবারে বয়ালিয়া হাট, আর আর বেড়া চতুরহাট মঙ্গলবার। দর্শক শুনলেন ওনার কথা আপনারা। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদেরকে, আসুন আমার সাথে।
নেন, ক্রয় করেন।
দর্শক আপনারা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন বড় সাইজের। এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কি জাতের এটা? দেশাল না? দর্শক আপনারা শুনছেন দেশাল জাতের একটি ষাঁড় গরু, দুই দাঁত বয়স। এটার দাম চাচ্ছেন কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। কাস্টমার কত বলে? আশি পঁচাশি হাজার টাকা দাম বলতেছে। দর্শক ষাটটির দাম কাস্টমার আশি পঁচাশি হাজার টাকা বলতেছে, উনি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? আপনার লাস্ট কত হলে দেওয়ার ইচ্ছা আছে? নব্বই। ভিউয়ার্স উনি লাস্ট নব্বই হাজার টাকা হলে ষাটটি বিক্রি করবে। অনেক সুন্দর একটি শার্ট দেশাল জাতের, দুই দাঁত বয়স। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, বড় বড় সাইজের। আসুন আমার সাথে।
সংবাদ প্রতিবেদন সংবাদ।
দর্শক আপনারা আরেকটি ষাঁড় গরু দেখছেন বড় সাইজের।
ভাই এটা কি জাতের ষাঁড়? ভাই এটা কি জাতের ষাঁড়? কি জাত?
অস্ট্রেলিয়া ভাই, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দর্শক আপনার অস্ট্রেলিয়া জাতের একটি বড় সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
মাথাটা তো তোর না,
এটা এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত না? এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার নব্বই পঁচানব্বই হাজার টাকা বলে। আপনাদের ভাইয়া লাস্ট কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
পঁচানব্বই হলে বেচার ইচ্ছা আছে।
পঁচানব্বই, পঁচানব্বই হলে দিয়ে দেবেন আপনারা। উনি পঁচানব্বই হাজার হলে দিয়ে দেবে। কাস্টমার লা নব্বই হাজার টাকা কাস্টমার দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন উনি পঁচানব্বই হাজার টাকা দাম লাস্ট বলে দিচ্ছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, আসুন আমার সাথে। দর্শক আপনারা একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন বিগ সাইজের। কাকা এটা কি জাতের ষাঁড়? ক্রস। দর্শক আপনারা দেখছেন ক্রস জাতের আর একটি ষাঁড় গরু। এটা কি দাঁতছে? চার দাঁত না? দর্শক ষাটটি চার দাঁত বয়স। এটার দাম চাচ্ছেন কত? পঞ্চান্ন হাজার টাকা। দর্শক ষাটটির দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কাস্টমার কত বলে? পঁচিশ ছাব্বিশ বলে। দর্শক ষাটটির দাম কাস্টমার এক লক্ষ পঁচিশ ছাব্বিশ সাতাশ হাজার টাকা বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে? এক লক্ষ পঁয়ত্রিশ বলে দিচ্ছেন আপনি। দর্শক ষাটটির দাম কাস্টমার এক লক্ষ ষাটটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলে দিয়েছে যে ষাটটি নিয়ে এসেছে। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে, বড় বড় সাইজের ষাঁড় গরু। এই পর্বটি আমি তৈরি করতেছি ইজারাদারদের কথার অনুরোধে, তারা বড় বড় ষাঁড় গরুর প্রতিবেদনটি তৈরি করার জন্য বলছিল, সেই জন্য। তো ভিউয়ার্স চলুন আরো কিছু ষাঁড় গরু দেখাই। দর্শক আপনারা দেখছেন আরেকটি ষাঁড় গরু। ভাই এটা কি জাতের ষাঁড়? কি জাতের ষাঁড় এটা? অস্ট্রেলিয়া না? দর্শক আপনারা দেখছেন অস্ট্রেলিয়া জাতের একটি ষাঁড় গরু। এটা বয়স কয় দাঁত? দাঁতে না এখনো? দর্শক ষাঁড়টি এখনো দাঁতেনি। এটার দাম চাচ্ছেন কত? নব্বই হাজার। দর্শক ষাটটির দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। কাস্টমার কত বলে? সত্তর পঁচাত্তর। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার? আশি। দর্শক উনি ষাটটি আশি হাজার টাকা হলে বিক্রি করে দেবে। তো চলুন আরো কিছু ষাঁড় গরু দেখে আপনাদেরকে। দর্শক আপনারা আর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। ষাঁড়টা কার এটা?
আমার ভাই
এটা কি জাতের ষাঁড়?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু। এটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক ছয় দাঁত বয়স এটির। এটার দাম চাচ্ছেন কত?
দাম যদি হলে এক লাখ পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমার কত বলে?
এই বিশ পঁচিশ এরকম দাম বলে।
বিশ পঁচিশ এরকম দাম বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
তিরিশ পঁয়ত্রিশ হলে তো দর নিয়ে।
তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন আপনি, না? দিয়ে শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু উনি এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দেবে। তো ভিউয়ার্স এই হাট থেকে আজকে আপনাদেরকে কিছু বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো দেখালাম। হাটি যারা তাদের অনুরোধে এই ভিডিওটি করা আমার বড় বড় ষাঁড় গরুগুলোর। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স আপনাদের যদি জানাশোনা কোনো ভালো হাট থেকে থাকে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই হাটে যাওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন।